Eta amader golpo, Manasi Sinha পরিচালিত প্রথম ছবি, যা সময়ের সঙ্গে সঙ্গে সবার গল্প হয়ে উঠেছে। মুক্তির পর থেকেই দর্শক এই ছবিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। হাউসফুল গিয়েছে প্রায় প্রত্যেকটা শো। সম্প্রতি সেই ছবি Eta amader golpo পার করল সগৌরবে প্রেক্ষাগৃহে 25টা দিন। স্টার থিয়েটারে হয়ে গেল তারই উদযাপন। কেমন ছিল সেই মুহূর্ত দেখে নিন।
ভালো তো লাগছে নিশ্চয়ই, এবং শুধু 25টা দিন নয়, হাউসফুল 4 উইকস যাচ্ছে। বয়স্ক বয়স্ক মানুষরা আসছেন কোমরে বেল্ট নিয়ে, ওয়াকার নিয়ে, মানে এটা আনএক্সপেক্টেড, মানে আমি এক্সপেক্ট করিনি, কিন্তু প্রথম দিন থেকে এটা হচ্ছে। আমি ছবিটা দেখার পরে একটা জিনিস বুঝলাম যে আমরা যদি ইমোশনালি দর্শকদের সঙ্গে কানেক্ট করতে পারি, তাহলে বাঙালি সবসময় বাংলা ছবির পাশে থাকবে, এবং সেটা এই ছবিটা প্রমাণ করল। আমি জানি অনেক অবাঙালিও যারা বাংলা বোঝেন তারা এই ছবিটা দেখেছেন, কারণ আমি ফিডব্যাক পেয়েছি তাদের কাছ থেকে। তো এটা খুবই ভালো সাইন, এটা আমাদের ধরে রাখতে হবে। মানে ওই 2 বছরে একটা এরম হলো, তার থেকে আমাদের আরেকটু কনসিস্টেন্ট হতে হবে। বাংলা ছবি যদি দর্শকের পাশে দাঁড়ায়, দর্শক সবসময় বাংলা ছবির পাশে দাঁড়াবেন, এই ছবিটার প্রমাণ। কারণ সত্যি কথা বলতে কি, ইমোশান, গল্প, অভিনয়, গান এর বাইরে প্রোডাকশান ভ্যালু আর কিছু নেই। কোনো বিদেশে গিয়ে আমরা গানের শুটিং করিনি, কোনো কার চেজ নেই, কিছু মারপিট নেই। হ্যাঁ, কি আছে ছবিটায়? শুধু ইমোশান। সারা ছবিটা মানুষ হাসতে হাসতে দেখছেন, হল থেকে বেরোচ্ছেন চোখ মুছতে মুছতে।
25 দিন টানা এত হাউসফুল, বিভিন্ন হলের ভেতরে হাউসফুল ছবি। এবং আমি আসলে ব্যক্তিগতভাবে এপার বাংলার সকল দর্শককে ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ তারা এতটা ভালোবাসা দিয়েছেন, এই ছবিটিকে আপন করে নিয়েছেন। এটা আমাদের গল্প, কিন্তু এটা এখন সবার গল্প হয়ে গেছে। তো এই ভালোবাসাটুকু যেন অব্যাহত থাকে, শুধু 25 দিন নয়, আমি চাইবো যেন 100 দিনও পার হয়ে যাক। এবং আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যারা এখনও দর্শকরা হলে এসে ছবিটি দেখেননি, প্লিজ এসে ছবিটি দেখবেন। আমি এতটুকু বলতে পারি যে আপনারা নিরাশ হবেন না, কারণ কোথাও না কোথাও আপনাদের কাছে মনে হবে এটা আপনাদেরই গল্প।
গড়গড়িয়ে 25-এ পৌঁছানোর আগে তো অনেকগুলো হোঁচট, ঠিক আছে, সব টপকে গেছি। পরবর্তী স্ট্রাগলটাও চালু করে দেবো যাতে এটাকে 50-এ নিয়ে যাওয়া যায়। আমরাও চাই, চেষ্টা চালাচ্ছি, দেখা যাক, না হলে তো বলা যায় না। এটা অস্ট্রেলিয়ায় রিলিজ করে গেছে, এটা ইউএসএতে রিলিজ করবে, এনএবিসিতে যাবে।
টুকটুক করে দেখেছি। আমার খরগোশ হওয়ার ইচ্ছে নেই, কচ্ছপ হয়ে থাকবো। আমার মনে হচ্ছে এখনও কোনো দর্শকই প্রায় আসেননি, কারণ মাত্র এই কটা দিনের এই কটা শো হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে কত মানুষ আছে বলো, আগে সবাই আসুক, সবার রিভিউ আগে পাই। এখনও অবধি যারা বলেছেন খুব ভালো, কেউ কেউ বলেছেন খুব খারাপ, তাদের ভালো লাগেনি। তাই কেউ বলেছেন আমার শেষটা ভালো লাগেনি, কেউ বলেছেন সিনেমাটাই ভালো লাগেনি। তো যারা বলেছেন ভালো লাগেনি তাদের সেই কমেন্টগুলো আমার কাছে বিশাল পাওনা, কারণ সেগুলো আমাকে নিজেকে আরও এনরিচ করেছে। আমি নিজেকে আরও প্রস্তুত করার, শুধরোবার সুযোগ পাবো। আর যারা বলেছেন ভালো, সেটা আমার কাছে আশীর্বাদ।
মানুষ দেখেছেন এবং আমায় তারা পার্সোনালি ফোন করেছেন, তারা যে দেখেছেন সিনেমাটা ভালো লেগেছে, আমার চরিত্র ভালো লেগেছে, এটা শুনে আমি আপ্লুত। আমি কৃতজ্ঞ মানসীদির কাছে, ধাগা প্রোডাকশনের কাছে, যে এইরকম একটা চরিত্র ওরা আমায় ভেবেছে। মানে এরা তো জানতোই না আমি হিন্দিতে কথা বলতে পারি কিনা, কিন্তু তবুও যদি এরকম চরিত্র আমায় ভেবে থেকেছে, আমি ভেবেছেন, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে, আর মানুষকে ধন্যবাদ। আমি কৃতজ্ঞ তাদের কাছে যে তারা হলে এসে হল ভরিয়ে তুলছে, ওই রকম রেসপন্স পাওয়া যাচ্ছে এবং আমি যেখানে যাচ্ছি এই সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে। এর বাইরে আর কি চাই?
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন যে কোনো কিছুই আমরা সাথে সাথেই খবর পেয়ে যাই, বিশ্বের সব খবরই চলে আসে। তো বাংলাদেশেও আসলে এই কথাটি ছড়িয়ে গেছে যে এটা আমাদের গল্প খুবই খুবই ভালোভাবে চলছে। সবাই আসলে ওখানে যারা দর্শক আছেন তারা সবাই চাইছেন ছবিটি যেন বাংলাদেশে রিলিজ হয়, কারণ আমি বিশ্বাস করি বাংলাদেশে হলে গেলে ছবিটি অবশ্যই হিট করবে ওখানে।
এটা আমরা কেউই এক্সপেক্ট করিনি, কিন্তু এত ভালো রেসপন্স পাচ্ছি গোটা ছবিটা। আমরা পুরো টিম হিসেবে খুবই উৎফুল্লিত, আনন্দিত এবং খুব এক্সাইটেড। এবং প্রত্যেকটা বিভাগ মানে ছবি, অভিনয়, সম্পাদনা, সিনেমাটোগ্রাফি, মিউজিক, প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা করে এত প্রশংসা পাচ্ছি যে আমি সত্যি অভিভূত।
দর্শকরা যেন এটা আমাদের 50 তার থেকেও বেশি যদি কোনো দিন যায়, সেই পর্যন্ত দর্শকরাই বহন করে নিয়ে যেতে পারে। আর যারা দেখেছে তারা যদি তাদের ভালো লাগাটা অন্য দর্শকদের, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের শেয়ার করে, তাহলেও ভালো হয়, সুবিধা হয়। আর একটা ছবি যদি এইভাবে হিট করে, সেই পরিচালক, সেই প্রযোজক পরবর্তী ছবি করতে মানে আগ্রহী হয় বা সাহস পায়। আর মানসী তো ব্যতিক্রমী একটা চরিত্র, অসম্ভব গুণী অভিনেতা, সেটা তো আমরা সবাই জানি, সবাই দেখেছি। আর এটা ডিরেকশনেও ওর সেই ইয়েটা বুঝিয়ে দিল আর কি।
গল্পটা এতবার দেখেছি এবং আমি যখন গল্প দেখি বা কোনো গল্প যখন শুনি, আমি কিন্তু কোনো প্রডিউসার, কোনো Director, কোনো এই স্পেকট্রাম ওইসব আমি দেখি না। আমি গল্পটা শুনি, আমি গল্পটা শুনে কল্পনা করি যে মানুষ এটাকে কীরমভাবে নেবে। আমার যদি মনে হয় হ্যাঁ মানুষ এটাকে রিয়্যাক্ট করবে, তাহলে পরেই আমি সেই গল্প করি। ওই মানুষই হচ্ছে আমাদের একটা পোস্টার, যারা কিনা 10-12 জন করে টেনে টেনে নিজের টিকিট যদি কেউ না কাটে, জোর করে টিকিট কেটে হাতে ধরিয়ে দেখাচ্ছে 35 বছর পরে লোকে ওই একজনের সঙ্গে কথা হচ্ছে, সে লাঠি দেখার পরে আমাদের ছবি দেখেছে, লাস্ট দেখেছিল লাঠি, তারপরে আমাদের ছবি দেখেছে। সুতরাং এটা আমার কাছে বড় প্রাপ্তি।
প্রচণ্ড খুশি, কারণ প্রথম দিন থেকেই আমাদের একটা এক্সপেকটেশন ছিল এই ছবি নিয়ে। কারণ আমরা প্রথম দিন থেকে, যেদিন থেকে শুটিং শুরু করেছিলাম সেদিন থেকে এখনও অবধি প্রচুর স্ট্রাগলে এই শুটিংটা, মানে আমরা শুটিং শেষ করেছিলাম, তারপর পোস্ট প্রোডাকশন হয়েছিল, অনেক কিছু হয়েছিল, একটা প্রডিউসার চলে গিয়ে তারপর শুভঙ্করদা এসেছিলো। এত কষ্ট করে 4 বছর বাদে যখন রিলিজ হয়েছিল আমাদের একটা এক্সপেকটেশন ছিল, এতটাও ছিল না যেটা শুভঙ্করদার উপর ছিল, যে শুভঙ্করদা বলেই ছিল যে এই ছবিটা লোকেরা লাইন দিয়ে দেখবে। তো সেই জায়গা থেকে যখন রিলিজ হয়েছিল তার পরের দিন থেকে যখন লাইন দিয়ে দেখতে শুরু করেছিল, আমরা খুব খুশি হয়ে গেছিলাম, প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ এরম রিয়াকশন আমি ব্যক্তিগতভাবে আমার ছবিতে কোনো দিন পাইনি। তো এরম ফোর্থ উইক হয়ে আসছে, এখনও স্টার থিয়েটার প্রায় হাউসফুল, এখনও সব জায়গা হাউসফুল হয়ে আসছে এখনও। তো সেই জায়গাতে আমি খুবই blessed, R I am blessed to be a part of this film and I am very happy for it.
Manasi Sinha পরিচালিত Eta amader golpo ছবির হাত ধরেই প্রথমবার জুটি বাঁধলেন Aparajita Adhya এবং Saswata Chatterjee. সম্প্রতি এই ছবি 25 দিনে পা রাখলো এবং তারই celebration এর মুহূর্ত দেখালাম আপনাদের। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।